জামাই আপ্যায়নে ফল ফ্রুট, ভাজা বিস্কিট, নুডলস সহ আরো অনেক কিছু। এগুলো শেষ না হতে হতে চলে আসলো ডিম ভোনা, গরুর মাংস, গরুর ভুড়ি এবং চিতই পিঠা। বাসায় আসার পথে স্বাদ গ্রহণ করলাম সেই বিখ্যাত কবুতরের মাংসের চপে। তাজা সবজির লোভ সামলাতে না পেরে নাকোল বাজার থেকে বাজার করলাম এবং সেই সাথে নাকোল মাধ্যমিক বিদ্যালয়ে ঘোরাঘুরি করলাম। সেই সাথে হালকার উপর ঝাপসা করে কিছু সিনেমাটিক ভিডিও তৈরি করে নিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। বেশ কিছুদিন ধরে আমার বন্ধু রবিউল তার শ্বশুর বাড়িতে আমাকে নিমন্ত্রণ জানিয়েছে। কিন্তু শুরুতে যেটা বলেছি অনেকে ভেবে নিয়েছেন অলরেডি হয়ে গিয়েছে। যাই হোক, সেটা হচ্ছে আমার বন্ধু রবিউলের। সত্যি বলতে মাগুরার যে পরিবেশগুলো সেগুলো আমার বরাবরই কাছে টানে। আমি যতবার ঢাকা যাই এবং ঢাকা থেকে যতবার কামব্যাক করি, যখন এই প্রাকৃতিক পরিবেশগুলো দেখি আমার নিঃশ্বাসের পূর্ণতা পাই। এই মুহূর্তে আমরা রওনা করে দিয়েছি নাকোলের উদ্দেশ্যে। আর নাকোল বাজারের সাইডে আমার বন্ধু রবিউলের শ্বশুর বাড়ি। বন্ধু শ্বশুর বাড়িতে গিয়ে কি কি খেলাম আর কোথায় কোথায় ঘুরলাম সব মিলিয়ে আজকের ব্লগ ভিডিওটিতে থাকছে। সবাই ব্লগ ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, অবশ্যই কেউ স্কিপ করবেন না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, মনোরম পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে চলতে চলতে প্রাকৃতিক পরিবেশগুলো দেখতে দেখতে ধীরে ধীরে নাকোল বাজারের নিকটেই চলে আসতে লাগলাম। আপনারা যদি ক্যামেরার দিকে লক্ষ্য করেন, ক্যামেরা কোয়ালিটি কেমন হচ্ছে জানি না, তবে আমার এডিটের কেরামতি সবকিছু। অনেক আশা ছিল যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে ভিডিও ক্রিয়েট করবো, তবে মধ্যবিত্ত ফ্যামিলির পরিবারের সন্তানদের সবসময় সবকিছু সম্ভব হয় না। তবে হ্যাঁ, ইচ্ছা যেহেতু আছে, সামর্থ্য একদিন আল্লাহ ঠিকই দিবে। দুনিয়ার মধ্যে সব থেকে শান্তির জায়গা হচ্ছে মসজিদ, আর মসজিদ দেখলে মনটা ভরে যায়। যাক, এই মসজিদটা অনেক সুন্দর ছিল। আমরা এখন কমলাপুর বাজার ছাড়ছি। কমলাপুর বাজার থেকে আমরা নাকোল বাজারে যাব। যাই হোক, আমরা অলরেডি কমলাপুর বাজার ছাড়িয়ে আমরা কমলাপুর ডিগ্রি কলেজের দিকে রওনা দিয়েছি। এটা হচ্ছে কমলাপুর ডিগ্রি কলেজ, আপনারা অবশ্যই চিনে থাকবেন। আপনাদের এই আশেপাশে যদি কারোর বাসা থেকে থাকে অবশ্যই তারা ভিডিওটি শেয়ার করে দিবেন নিজ খরচে। গত বছর বর্ষার সিজনে এই কলেজের মাঠটা পুরোটাই ডুবে গিয়েছিল দেখেছিলাম। বর্তমানে আপনারা যে ফুটেজগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাকোল বাজারের ফুটেজ। হ্যাঁ, আমরা অলরেডি নাকোল বাজারের কাছে চলে আসছি। নাকোল বাজারের কাছে বলতে নাকোল বাজার, যেহেতু আমার গাড়িতে আমি কখনো অকটেন ছাড়া পেট্রোল ভরি না, তবে আমার গাড়ির খোদা লাগার জন্য আমি কিছুটা অকটেন ভরে নিলাম। সেই সাথে দোকান থেকে কিছু কেনাকাটা করে নিলাম তার শ্বশুর বাড়িতে নেওয়ার জন্য। যারা অকটেন খুঁজতেছেন নাকোল বাজারে এই ভাইয়ের কাছে অকটেন পেয়ে যাবেন, আপনারা এখান থেকে অকটেন নিতে পারেন। গ্রামের মধ্য দিয়ে এঁকে বেঁকে রাস্তাগুলো খুবই চমৎকার লাগে। অনেকটা পথ অতিক্রম করার পরে অবশেষে বন্ধুর শ্বশুর বাড়িতে পৌঁছে গেলাম। এখন বর্তমানে অনেক গরম পড়ছে, যার জন্য ঘরের মধ্যে গিয়ে ফ্যানের নিচে গিয়ে বসে পড়লাম এবং বন্ধুর একটা মেয়ে, তো তার মেয়েটা সামনে চলে আসলো এবং আমার বন্ধু মেয়েটাকে নিয়ে ভিডিও করা শুরু করলো। আর হ্যাঁ, বাচ্চা মানুষ হাতে যেটা পায় সেটাই কামড় দেওয়া শুরু করে। তো ওর কাছ থেকে বারবার কেড়ে নিচ্ছিলাম চাবি রিংগুলো, কারণ এগুলোতে অনেক জীবাণু থাকতে পারে, তো যার জন্য ওর কাছ থেকে এগুলো সরিয়ে নিচ্ছিলাম। অবশেষে খাটের উপর বসে আমরা ভিউগুলো নিচ্ছিলাম। আমরা যাওয়ার পূর্বেই ঘরগুলো সুন্দর করে পরিপাটি করে সাজানো গোছানো ছিল, যার জন্য খুব ভালো লাগছিল দেখতে। আমরা ঘরের মধ্যে গিয়ে বসতে না বসতে নাস্তা রেডি। নাস্তার আইটেমগুলোর মধ্যে ছিল ফল ফ্রুট, ভাজা বিস্কিট এবং নুডলস সহ আরো অনেক কিছু। যাই হোক, আমরা যেহেতু থাকার উদ্দেশ্যে যাই নাই, ঝটপট আমরা সবকিছু খেয়ে নিলাম। তারপরে খাবার চলে আসলো। খাবারের মধ্যে ছিল গরুর মাংস, ডিম ভোনা, গরুর ভুঁড়ি সহ চিতই পিঠা। আর সামনে এত কিছু খাবার থাকতেও আমার কোনো আগ্রহই ছিল না, কারণ আমার কিছুদিন ধরে খুব জ্বর ছিল আর খাওয়ার প্রতি কোনো আগ্রহই ছিল না। খাওয়া দাওয়া শেষ করে বাইরে বের হলাম, চলে আসলাম নাকোল বাজারে। তরতাজা তালের শ্বাস খেয়ে নিলাম। সেই সাথে নাকোল বাজারে এসে কিছু তরতাজা কাঁচা সবজি দেখে লোভ আর সামলাতে না পেরে বাজারও সেরে নিলাম। তারপরে চলে আসলাম নাকোল মাধ্যমিক বিদ্যালয়ে। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন সুন্দর চমৎকার ভিউগুলা। চারপাশের ভিউগুলো আমরা নিচ্ছিলাম, মনে হচ্ছিল ড্রোন ক্যামেরা দিয়ে নিচ্ছি। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন সেই নাকোল মাধ্যমিক বিদ্যালয়। তো গাড়িটা থামালাম, থামানোর পরে কিছু হালকা ফটোশুট করে নিলাম, যেগুলো আপনারা এখন দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছবিগুলো আপনাদের কেমন লেগেছে? আশা করছি অনেক ভালো। হ্যাঁ, আমি এবং আমার বন্ধু রবিউলের কিছু ভিউ নিলাম এবং পাশাপাশি এরপরে আমার কিছু সিনেম্যাটিক ভিডিও তৈরি করলাম, যেগুলো আপনাদের ভালো লাগবে। এরকম সিনেম্যাটিক ভিডিও তৈরি করতে গেলে অবশ্যই আমাকে হায়ার করতে পারেন, তবে তার জন্য এক্সট্রা পেমেন্টও করতে হবে, not for free. ওকে, তো যাই হোক, আমরা চলে আসলাম, বের হয়ে পড়লাম। বের হওয়ার পরে আমরা রওনা শুরু করলাম এক এলোমেলো রাস্তা দিয়ে শর্টকাট রাস্তায় বের হওয়ার জন্য। তো আমরা অলরেডি গেটের কাছে পৌঁছে গেলাম এবং কাছে গিয়ে দেখলাম গেটটা অলরেডি বন্ধ আছে। তো একটা প্যারা, যে কষ্ট করে এই পর্যন্ত আসছি, আবার তেল খরচ করে আবার আমরা ব্যাক চলে গেলাম। এবং ব্যাক যাওয়ার পরে আমরা রাস্তাতে উঠে পড়লাম এবং রাস্তাতে উঠে আমরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। বাসায় আসার পরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আবারও রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে। অর্থাৎ আমাদের টিকারবেলা বাজার থেকে চরচগাছি দিকে যাওয়ার পথে একটা চপের ঘর আছে, অর্থাৎ যেখানে আপনি বিভিন্ন মাংসের চপ পেয়ে যাচ্ছেন। তো আমাদের টেস্ট মতো আমরা হচ্ছে কবুতরের মাংসের চপটা অর্ডার করলাম, চপগুলো তৃপ্তি সহকারে খেলাম। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।